আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আপনাদেরকে স্বাগতম। তো আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের সেই বহুল প্রতীক্ষিত একটি ড্রেস, টু পিস কালেকশন, যা কিনা ওয়ান ইয়ার্স ফ্যাশনের খুবই আনকমন ছিল।
কটসেট
শুরু থেকে আমরা কিন্তু টু পিসগুলো আপনাদেরকে দিয়ে আসছি, সেই টু পিসগুলো নিয়ে আবারও চলে আসলাম আমাদের ভিডিওর মাধ্যমে। এই যে দেখুন গলার কাজটা দেখুন, স্লিভের কাজটা দেখুন, স্লিভের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে। এই যে একটু হাতাটা আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন খুবই সুন্দর ভিউয়ার্স, খুবই সুন্দর।
টাটা জোস
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা টু পিস আকারে, কারণ ওয়ান ইয়ার্স ফ্যাশনের টু পিসের কিন্তু বেশ সুনাম রয়েছে। শুরু থেকে আমরা টু পিস আপনাদেরকে সুনামের সহিত দিয়ে আসছি, আর টু পিসগুলো ইউজ করে আপনারাও খুব কমফোর্ট ফিল করেছেন, সেই ধারাবাহিকতায় আপনাদের জন্য নিয়ে এসেছি।
জামার প্যান্ট এগুলো।
এই যে দেখুন প্যান্টের অংশটা দেখুন, প্যান্টটা কিন্তু অনেক চওড়া না, প্যান্টটা কিন্তু অনেক চওড়া ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন।
প্যালাজো স্টাইলের
প্রাইস কত থাকবে?
মাত্র থাকবে 1550।
এটার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা। তো কুসুম কালারের ভিতরে আরেকটি ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু টু পিস, এই যে উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কাজ করা, কুশিকাটা।
কুশি কাটা কাজ আছে। গোল স্টাইলের।
এই যে দেখুন, এটা কিন্তু আপনার গাউনের ভিতরে থাকবে কুর্তি, খুবই সুন্দর।
পিছনে এক কুশি কাটা,
এটার পিছনেও কাজ করা রয়েছে ভিউয়ার্স। স্লিভের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন স্লিভে কিন্তু পুরোটাতে কাজ করা রয়েছে, মাশাআল্লাহ।
ফুল হাতা কাজ করা। এটা সালোয়ার
এটা সালোয়ারটা থাকবে সলিডের ভিতরে,
মাত্র 1550।
প্রাইস থাকবে মাত্র 1550 টাকা। তো আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা দেখুন, এই যে উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। নিচে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, গলার কাজটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্লিভে এবং দামানের অংশে আপনার কাজটা সেম থাকবে, গলার কাজটা তো দেখতেই পাচ্ছেন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি শপে আসতে চাইলে আপনারা চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/16, 1/61, 1/73, এই তিনটি শপের যে কোনো একটি শপে। এই যে ভিউয়ার্স আরেকটি কালেকশন, এই কালেকশনটাও কিন্তু খুব সুন্দর। ওইটার প্রাইস কত ছিল?
1550।
ওইটার প্রাইস হচ্ছিল 1550। এবার রেড কালারটা দেখুন, রেড কালারটাও কিন্তু খুবই সুন্দর, আর পুরোটাই কিন্তু কাজ করা, এই যে পুরাটা ইয়াতে কাজ করা রয়েছে খুবই সুন্দরভাবে।
এটা যদি এটা সেম জিনিস আছে, উন্না সহ 3000 টাকা পড়বে, আর উন্না ছাড়া নিলে 1550,
এটার ওড়না সহ যেটা ছিল ওটা আমাদের কাছে পাচ্ছেন আপনারা 3050, বাট এটা পাচ্ছেন মাত্র
মাত্র 1550 ডিসকাউন্টে।
1550, এটা পাচ্ছেন ডিসকাউন্টে। ঈদ সালামি অফার হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন জামা আর প্যান্ট মাত্র 1550 টাকায়।
টু পিস জামা উন্না
এই যে ভিউয়ার্স উপর থেকে নিচ পর্যন্ত দেখুন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে ভিউয়ার্স এটা দেখুন,
প্যান্ট
খুবই সুন্দর। একমাত্র আমাদের ভিডিও থেকে যারা স্ক্রিনশট নিয়ে আসবেন তারাই কিন্তু এগুলো পাবেন। এগুলো কিন্তু ঈদ সালামি অফার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এগুলো যারা ওড়নাসহ ধরবেন তাদের জন্য কিন্তু এগুলো হবে না। একমাত্র আমাদের স্ক্রিনশট নিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। এগুলো টু পিস হিসাবে আপনারা পাচ্ছেন, জামা এবং প্যান্ট।
1550।
আর অবশ্যই আমাদের রেফারেন্স ছাড়া আপনারা কিন্তু এই ড্রেসগুলো এই রেটে পাবেন না। মাত্র 1550 টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট অফার। এই যে ভিউয়ার্স, গলার কাজটা দেখুন, স্লিভের কাজটা দেখুন, আর নিচের পর্শনটা দেখুন। নিচের পর্শনটা খুবই সুন্দর। এটারও প্যান্টটা থাকবে সেম প্রিন্টের, খুবই সুন্দর। স্লিভের অংশটা দেখুন, খুবই সুন্দর। Mega Discount Offer আপনার টু পিস কালেকশন। এই যে স্লিভের আর প্যান্টের নিচের অংশটা দেখুন, স্লিভের সাথে মিলানো রয়েছে।
প্যান্ট,
তো এই যে আরেকটা কালার, এটা কিন্তু একটু কালারফুল, খুবই সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত দেখুন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে এটা প্যান্ট, এই যে প্যান্টের অংশটা দেখুন, প্যান্টেরও নিচের দিকে কাজ আছে না, এটা পুরোটাই প্রিন্ট।
এই যে প্যান্ট, না পুরাটাই জামার প্যান্ট সেম।
প্রাইস থাকবে মাত্র 1550 টাকা।
50।
তো ভিউয়ার্স, এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।